জীবনের সফরের কিছু না বলা গল্প নিয়ে LIFE JOURNEY MOMENTS-এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক স্বাগত। নমস্কার জানাই আপনাদের। চলুন হৃদয়ের গহীন থেকে কিছু কথা ভাগ করে নিই। বলা হয় জীবন এক সফর। গন্তব্য যেখানেই হোক, প্রতিটা পথ কিছু না কিছু শিখিয়ে রেখে যায়। কিছু কথা বলা হয়ে যায়, আর কিছু মনের কোণে রয়ে যায়। আজ সেই না বলা কথাগুলো শুনব। পথেরও যে কথা আছে, প্রতিটা মোড়ে কিছু রেখে যাওয়ার গল্প, কিছু মুহূর্ত ছুঁয়ে নেওয়া, কিছু স্বপ্ন বুনে নেওয়া। মাঝে মাঝে হাজার মানুষের ভিড়েও মানুষ একা হয়ে পড়ে, আর সেই একাকিত্ব শেখায় নিজেকে চিনতে। নীরবতার শব্দ যখন কান্না হয়ে ঝরে পড়ে, তখন নিজের ছায়াই একমাত্র সঙ্গী। শিখতে হবে একা চলার সাহস, কারণ গন্তব্যের সংকেত একা চলতে চলতেই মেলে। সম্পর্ক বড় দামি জিনিস, ওদের সময় দিন, যত্ন নিন, কারণ কিছু সম্পর্ক কাঁচের মতো ভঙ্গুর, ভেঙে গেলে আর জোড়া লাগে না। সব কথা বলে ফেলাই সব সময় ঠিক নয়, কখনো নীরবতাও সম্পর্ক বাঁচিয়ে রাখে। সময় জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যে সময়ের মূল্য বোঝে তার ঝুলিতে শূন্যতা থাকে না। ঘড়ির কাঁটা যেমন থামে না, জীবনের পথও থামে না। আজকের এই মুহূর্ত আগামীর ভাণ্ডার, একটুও নষ্ট করো না। এটাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে নিজের স্বপ্নের কথা শুনতে জানে, সেই তা পূরণ করে। ওরা তাদেরই হয় যারা আকাশ দেখতে জানে। হাসলে সাহস ডানা হয়, আর হোঁচট খেয়ে ওঠার নামই তো জীবন। শিক্ষা শুধু বইয়ের পাতায় নেই, প্রতিদিনের জীবনে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিটা মোড় এক একটা গল্প, প্রতিটা মুহূর্ত এক একটা পাঠ। শিখতে জানো, জীবন হাসবে। না শিখলে সময়ও একদিন দাঁড়িয়ে বুঝিয়ে দেবে। সব সফর চিরকাল চলে না। শুধু এমন কিছু রেখে যেতে শেখো যা তোমার না থাকা সত্ত্বেও লোকে তোমাকে মনে রাখে। রোদে ছায়া হওয়া, অন্ধকারে আলো হয়ে ওঠা, এভাবেই নাম রেখে যাওয়া যায়। এটাই তো জীবন। বন্ধুরা, এই কথাগুলো যদি তোমার হৃদয়ে কোথাও ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে তোমার না বলা কথাগুলো জানাও। আর সাবস্ক্রাইব করো LIFE JOURNEY MOMENTS চ্যানেলটিকে। লাইক করো, শেয়ার করো, কারণ এখানেই শোনা যাবে প্রতিটি সফরের সেই না বলা গল্প। পথ চলতেই থাকবে, কাফেলা মিলতেই থাকবে, তবু প্রতিটি মোড়ের গল্প থেকে যাবে তোমার মনে। আবারও দেখা ও শোনার একান্ত আশার সাথে নমস্কার সকলকে।